একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা সাফল্যে ইরানের গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাগুলি তাদের ইতিহাসের সর্ববৃহৎ ধ্বংসাত্মক ষড়যন্ত্র ব্যর্থ করতে সক্ষম হয়েছে বলে ঘোষণা দিয়েছে। মাত্র ৪৮ ঘণ্টার মধ্যে পরিচালিত এই ব্যাপক অভিযান একটি জটিল Mossad সম্পৃক্ত চক্রকে ভেঙে দেয়, যাদের লক্ষ্য ছিল ইরানের গুরুত্বপূর্ণ জাতীয় অবকাঠামোতে আঘাত হানা এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা দুর্বল করা। এই ষড়যন্ত্রে অভ্যন্তরীণ সহযোগী এবং বিদেশি লজিস্টিক নেটওয়ার্কের সমন্বিত সহায়তা ছিল। বহুমাত্রিক গোয়েন্দা অভিযানে একাধিক গোপন সেল চিহ্নিত ও নিষ্ক্রিয় করা হয়েছে, যেগুলি Tehran, আলবোর, খোরামাবাদ, ইলাম ও আরাকসহ বিভিন্ন প্রদেশে সক্রিয় ছিল। অভিযানে অস্ত্র, ড্রোন, বিস্ফোরক ও বহু ব্যক্তিকে আটক করা হয়েছে, যাদের মধ্যে আত্মঘাতী হামলাকারী ও ড্রোন অপারেটরও রয়েছে। Tehran এ নিরাপত্তা বাহিনী ১২৭ কিলোগ্রাম বিস্ফোরক এবং ৩ লিটার উচ্চ ক্ষমতার বিস্ফোরক তরল উদ্ধার করেছে। নওয়াব সড়কে সন্দেহজনক বস্তু লুকানো হয়েছে বলে একজন নাগরিক তথ্য দেওয়ার পর এই অভিযান চালানো হয়। শাহরিয়ারে একটি সংবেদনশীল স্থানে ড্রোন হামলার চেষ্টা ব্যর্থ করা হয়। সতর্ক জনগণের সহায়তায় সন্দেহভাজনদের গতিবিধি নজরে রাখা সম্ভব হয় এবং তারা হামলা চালানোর আগেই আটক হয়। পেশোয়ায় একটি ড্রোন প্রস্তুতকারী কর্মশালা আবিষ্কৃত হয়। সেখানে ২৩টি কার্যকর ড্রোন উদ্ধার করা হয় এবং ওই কর্মশালার দুই পরিচালককে গ্রেফতার করা হয়। ড্রোনগুলো মোতায়েনের জন্য প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে ছিল বলে জানা যায়। আলবোর প্রদেশে spike missile এবং উন্নত ইলেকট্রনিক গাইডেন্স সিস্টেম জব্দ করা হয়েছে, যেগুলো সম্ভবত অত্যন্ত নির্ভুল সামরিক অভিযানের জন্য ব্যবহারের উদ্দেশ্যে সংরক্ষণ করা হয়েছিল। বাহারেস্তানে একটি আত্মঘাতী গাড়ি বোমা হামলার পরিকল্পনা ব্যর্থ করা হয়েছে। বিস্ফোরক, ড্রোন ও আগ্নেয়াস্ত্রে পূর্ণ গাড়িটি ব্যবহারের আগেই আটক করা হয়। খোরামাবাদে একটি মারাত্মক হুমকি প্রতিহত করা হয়, যেখানে একজন নিউরোলজিস্ট ও তার পুত্রকে আটক করা হয়েছে। তারা একটি গোপন ড্রোন সংরক্ষণ নেটওয়ার্কের সাথে জড়িত ছিল। ওই স্থান থেকে ২০০ থেকে ৩০০ পর্যন্ত ড্রোন উদ্ধার করা হয়েছে, যেগুলো ইমাম আলী সামরিক ঘাঁটিতে একটি ব্যাপক হামলার জন্য প্রস্তুত করা হচ্ছিল। ইলাম প্রদেশে একজন সংবেদনশীল সরকারি পদে থাকা ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, যিনি তথাকথিত জায়নিস্ট গোয়েন্দা সংস্থার হয়ে গুপ্তচরবৃত্তি করছিলেন বলে অভিযোগ। রায় শহরে একটি সশস্ত্র সেল ধ্বংস করা হয়েছে, যারা Tehran এর জনবহুল এলাকায় গণহত্যামূলক হামলার প্রস্তুতি নিচ্ছিল। একই সাথে এক আফগান শিক্ষার্থীকে ড্রোন ও বিস্ফোরক তৈরির ইলেকট্রনিক নকশাসহ গ্রেফতার করা হয়েছে। আরাক প্রদেশে দীর্ঘ নজরদারির পর একটি পূর্ণ Mossad গোয়েন্দা চক্র ধ্বংস করা হয়েছে। লোরেস্তানে সাইবার ধ্বংসাত্মক কার্যকলাপের সাথে জড়িত ৫ জন এজেন্টকে গ্রেফতার করা হয়েছে। ইরানের নিরাপত্তা সংস্থাগুলি এই সাফল্যের কৃতিত্ব দেয় দৃঢ় মাঠ গোয়েন্দা তথ্য, বিভিন্ন সংস্থার মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় এবং জনগণের সক্রিয় অংশগ্রহণকে। কর্মকর্তারা জানিয়েছেন, গোয়েন্দা যুদ্ধ এখনও চলছে এবং যে কোনো জাতীয় নিরাপত্তা বিঘ্ন ঘটানোর প্রচেষ্টার জবাব তৎক্ষণাৎ ও কঠোরভাবে দেওয়া হবে।